আসসালামু আলাইকুম। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, যেখানে শুধু নদী দিয়েই গড়া। আমাদের বাংলাদেশের সব জেলাতেই ছোট বড় অনেক নদী আছে। এই নদীটি আমাদের পিরোজপুরে বলেশ্বর নদী নামে পরিচিত। একসময় এই নদীর অনেক গভীরতা ছিল, অনেক স্রোত ছিল, অনেক লঞ্চ, স্টিমার, জাহাজ চলাচল করত। এই নদীর এপার থেকে ওপারে তেমন কিছু দেখা যেত না। আর আজকে সেই নদীর গতি তেমন নেই। দেখুন, নদীতে কিন্তু জোয়ার ভাটা হয় চন্দ্র ও সূর্যের আকর্ষণের কারণে, এটা আমরা জানি। আর অনেক নদী আছে শুধু পানি কিন্তু সাগরের দিকে একদিকেই নামতে থাকে। আমাদের এই বলেশ্বর কিন্তু একদিকে পানি নামে না, আপনার ভাটার সময় নিচের দিকে নামে আর জোয়ারের সময় সে উপরের দিকে ওঠে। অর্থাৎ ভাটায় পানি কমে, জোয়ারে পানিটা বাড়ে। প্রতি জোয়ারের সময় হয় ছয় ঘন্টা তেরো মিনিট পর পর। এই নদীর দুই পাশে জাল দিয়ে মাছ ধরা হয়, যাকে বরিশালের ভাষায় চরপাড়া বলে। একজন ভাই মাছ ধরতেছিল জাল দিয়ে, দেখা যাচ্ছে। নদীর পাড়ে আপনার কলা গাছ লাগিয়েছে, ওই যে যেটা আমরা এখন চর বলি। ওই আর একজন নৌকা নিয়ে আসছে। আসলে এখন নৌকা খুব কম দেখা যায়, কারণ সব জায়গায় যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তাঘাট ভালো, প্রতিটা রাস্তায় অটো, টমটম, রিক্সা এগুলো চলে, যে কারণে নদীপথে এখন মানুষ তেমন যাতায়াত করে না। তাই নদীতে নৌকা এবং কম দেখা যায়। নদীমাতৃক দেশ হওয়ার কারণে আমরা নদীতে খুবই একসময় গোসল করতাম, লাফালাফি করতাম। তারপরে এই যে আমরা বলি নইল নইল খেলা, এগুলোও খেলতাম। এখন নদীতে তেমন মানুষ গোসল করে না, সবাই সাপ্লাই আছে, পুকুর আছে, তেমন দেখা যায় না, খুবই কম নদীতে মানুষ গোসল করতে যায়। একসময় এই নদীতে আমরা অনেক মাছ ধরেছি, জানি না এখন সে আগের মতন আর মাছ পাওয়া যায় না মনে হয়।
এই নদীর ঘাট, এই ঘাটে একসময় বড় বড় ট্রলার এসে, লঞ্চ, স্টিমার এগুলো ভিড়ত। এই সামনের দিকে যেটা দেখে সেটা পশ্চিম দিক। এই পশ্চিম দিকে হচ্ছে আপনার কচুয়া জেলার বাগেরহাট, সরি ভুল হয়েছে, বাগেরহাট জেলার কচুয়া থানা। আর এদিকে আপনার যেটা পূর্ব দিকে দেখা দেখালাম ওটা হচ্ছে ওই দিক থেকে পিরোজপুরে যায়। আর রাস্তার এটা কলমি গাছ, নদীর পাড়ে অনেক কলমি গাছ হয়, তারপরে আপনার শৈলে গাছ হয়, বিভিন্ন রকমের ম্যানগ্রোভ জাতীয় মানে গাছ নদীর পাড়ে জন্মায়। একসময় নদীতে প্রচুর পরিমাণে কা মানে চিংড়ি মাছ হইতো, তারপরে বেলে মাছ হইতো। এখন আর সে আগের মতন মাছ নাই। সেই জন্যে মাছের মানে যারা ধরে জেলে, জেলেদেরকেও দেখা যায় না। আমি এখানে অনেক সময় দাঁড়িয়ে মানে কথা বলছি এবং ভিডিও করছি। আর আমার চোখের সামনে শুধু একটাই জেলে নৌকা পড়েছে, এছাড়া কোনো নৌকা পড়ে নাই। সবাই ভালো থাকবেন।